রাস্তার জন্য নেতাদের দাবি মেনে জায়গা না দেওয়ার কারণে গভীর রাতে শাসক দলের সমর্থনপুষ্ট কিছু দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হলেন এক নিরীহ পরিবার। ঘটনা অরুন্ধতীনগর থানা সংলগ্ন এলাকায়। মারধর করার অভিযোগ আনেন দেবব্রত দাস নামে আক্রান্ত ব্যক্তি। মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইছেন দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মা এবং ছেলে।
রাতের আধারে এবার কিছু দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হলেন মা ও ছেলে। অরুন্ধতীনগর থানা সংলগ্ন দেবব্রত দাসের বাড়িতে হামলা চালিয়েছে দুষ্কৃতিকারীরা। অভিযোগ, দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছে বাড়ির মালিক। তাই আক্রান্ত পরিবারের সদস্যরা মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইছেন। ঘটনার বিবরণে জানা যায়, দেবব্রত বাবুর বাড়ির পাশে একটি রাস্তাকে কেন্দ্র করে এলাকার লোকজন ও বিজেপির নেতা দেবব্রত বাবুকে কিছুদিন ধরে হুমকি ধমকি দিচ্ছে বলে অভিযোগ। রাস্তার জন্য এক প্রকার চাপে পড়ে নেতাদের দাবি মেনে দেবব্রত বাবু জায়গা দিতেও রাজি হয়েছেন, কিন্তু এলাকার লোক এবং বিজেপি নেতারা জায়গার পরিমাণ এতটাই বেশি চাইছেন যা দেবব্রত বাবুর পক্ষে দেওয়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। তাতে দেবব্রত বাবু অনীহা প্রকাশ করেছেন, আর তাতেই যেন কাল হয়েছে তার। গতকাল মঙ্গলবার রাতে পঁচিশ থেকে ত্রিশ জন দুষ্কৃতিকারী তার বাড়িতে গিয়ে হামলা চালিয়েছেন এবং তাকে মারধর করে বলে অভিযোগ। পরবর্তী সময়ে পরিবারের সদস্যরা থানাতে মামলা দায়ের করতে চাইলে তাদেরকে ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। এখন মা ও ছেলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাই ঘটনা সুস্থ তদন্তক্রমে অভিযুক্তদের চিহ্নিত করে সুষ্ঠু বিচারের দাবিতে অসহায় পরিবারের সদস্যরা মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন জানান। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
বাড়ির পাশে আমার বাড়িতে, আমার নাম দেবব্রত দাস, আমাদের বাড়ি অরুন্ধতীনগর ছয় নম্বর সুকান্ত লেন। তো এই একটা গলি রাস্তা নিয়ে একটা সমস্যা ছিল আর কি। রাস্তাটা প্রায় ছয় ফুট ছিল, এটা বড় করার জন্য, বড় করার উদ্দেশ্যে আমাকে চাপ দেওয়া হইতেছে আর কি। এক পাশ থেকে নিতাম, এটা সরকারি রাস্তা, হ্যাঁ, এক পাশ থেকে নিতে গেলে আমাকে বলছে যে সাত ফুট অথবা আট ফুট দিতে হইব। তো আমার বাড়ির পাশে জায়গা কম আছে, হ্যাঁ, সর্বসাধারণের জন্য আমি দিতে যাইতেছি বিনামূল্যে। আমি বলছি আমার তো জায়গা আগে ছাড়া হয়েছে, আমার ঠাকুর দাদা ছাড়ছে, আমার বাবা ছাড়ছে, এটা লিখিত আছে, আমাকে একটু কম করে নে। আমি একা ছাড়তাম গেলে, একা হইলে তো অনেক জায়গা, আমার তো জায়গাটা একা না, আমার বোন আছে, আমার মা আছে, আমি অংশীদার আছি, আমার দ্বারা কোনো চাকরি নাই। আর একটু আমার মা ঠাকুর মন্দিরের জন্য বাবামণি স্বরূপানন্দের নামে একটু দান করতে চাইতেছে আর কি, দেড় ঘন্টা। ওইটা হিংসা একটু আর কি, যে ঠাকুরের নামে তো জায়গা দান করবি, রাস্তা দিতি না বড় বেরা, এটা কি ব্যাপার?
কালকে গতকালকে আমরা যে পরশু দিন যেদিন জায়গা লাগা তিনটা দল আছে, তিনটা ক্লাব, পঁয়ত্রিশ জন, হ্যাঁ পঁয়ত্রিশ জন আইসে। আসার পরে আমার হঠাৎ করে ডাক দিয়েছে, তো আমি হতভম্ব হয়েছি, দুইজন মানুষ সেইভাবে জব্দ করছে, আপনার সাত ফুট করে রাস্তা দিতেই বলবো। আমি কইছি সাত ফুট করে রাস্তা দিব, অক্ষণ করলেন আপনারা কয়দিন আগে ক্লাবে নিয়ে কইছে আমার ছয় ফুট দিতাম, ওখানে আপনারা সাত ফুট দিতাম, আমি সামনে যত দিতে পারতাম না পেছনটা দিই। কইছেন না আপনি দিতেই, আপনি জনসাধারণ সুবিধা লেগে দিতেই, আপনারা আমি কি আপনারা দুই দুই দিন পর পর আমার এমনভাবে হস্তনস্ত করে আমি কি করব, আমি কি করব কোন? তারপর দায়িত্ব কেটে কেটে সই টই নিছে, এক কোনখান থেকে জানি আমি নামছে মানে নাম অলোক, সেক্রেটারি, সি সিপিএম সেক্রেটারি জনগণ জানে, তাই নিয়ে কুয়ে গেছে লেখতাছে। আমি লেখাটা আমার কাছে ভালো লাগছে নাকি সুষ্ঠু। হ্যাঁ, তারপর দেখো আমি আর কিছু বুঝে দিছি না। আইসে কালকে আমি তারপর আমার পক্ষে কেউ নাই দেখে আমরা একটা পুরানো উকিল আছে, তাই না এমন শান্ত দান করি, তাই আমার বাপের বাড়িতে সবসময় জায়গা টাকা জ্যাঠা মশাই, তো তাই নিয়ে একটু খবর দিছি, স্যার দেখা যান না একটু আইয়া, এই স্যার যে দীক্ষা গেছে এই জিদরা এই জিদ উকিল এসেছে। তো কালকে আমার আমরা তো গেট লাগাই লিছি সারানের লগে লগে, তুই আমার টিনের মধ্যে বেরিয়েছে, কি রে দীপেশ এত রাত্রে কি এসে আর কোনো কথা নাই ভিড়ই বা কি কইছ তোরা কি কইছিস, আমি কি তোরা তো রাস্তা দেওয়া হইব কইছি, তোরা পিছন দা নেস না সামনে দিকটা আমার ছাড়স না, কেমন করতে পারছস না। হ্যাঁ, তোরা উকিলের কাছে গেছো, তোরা উকিল করছো কেসে, আর কোনো কথা নাই। তারে এইভাবে গুসান এই জায়গাটি দিয়া তারে গুছিয়েছে। আর একটা ছেলে ক্লাবের আছে, হে আমার অশ্লীল ভাষা যা পারে অশ্লীল ভাষায় জুতাটা খুঁজছে আমার বলে মারবো, জুতা খুঁজে দে আমার মারবো। তারপর দা ধাক্কায় ঢুকাইয়া কয়েকটা তো সবাই তো খারাপ না, দু একটা ছেলে রাস্তা নিয়েছে, তো আমি থানা দিই, আমি চল হ্যাঁ চারটা এসে রক্তে চোখটা করে একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ মা আমি কিছু দেখি না, মা আমি কিছু দেখি না, থানা থানার যেমন কিনে দাও টাও লিয়ে দাও সব তাদের যাতে থানা যেতে না পারে।
Bureau report, search India T N N.